হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। donaldtrump 47তম প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় দফায় আমেরিকার প্রেসিডেন্টের সিংহাসনে বসার পরই নিয়ে চলেছেন একের পর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তার একদম শুরুর দিকের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল অবৈধ অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর। তিনি এক ধারে যেরকম অবৈধ অভিবাসীদের নিজের দেশে ফেরত পাঠাচ্ছেন, অপরদিকে নাগরিকত্বের জন্য আহ্বান করছেন। তিনি একটি নতুন সিস্টেমের সূচনা করলেন যার নাম হচ্ছে goldcard system, যে সিস্টেমের মাধ্যমেতে নতুন নাগরিকত্ব পাওয়া যেতে পারে। এই goldcard আপনাকে পারচেস করতে হবে মাত্র $5 মিলিয়ন। $5 মিলিয়ন বলতে ভারতীয় মুদ্রায় প্রায় 43.5 কোটি টাকা দিয়ে আপনি যদি এই goldcard purchase করেন, তাহলে আপনি অতি সহজেই আমেরিকার নাগরিকত্ব পেয়ে যেতে পারেন। আমেরিকার এই যে বিপুল পরিমাণ টাকা আয় হবে, সেই টাকা দিয়ে আমেরিকার ইকোনমিকে অনেক সহায়তা করবে বলে মনে করা হচ্ছে। আর এতদিন পর্যন্ত EB-5 visa বা ইনভেস্টমেন্ট ভিসা রূপে যে ভিসাটি ছিল, সেইটির পরিবর্তিত রূপ হতে চলেছে এই goldcard system. এই goldcard সিস্টেমের মাধ্যমে মনে করা হচ্ছে বিত্তশালী মানুষরা আমেরিকাতে এসে নাগরিকত্ব গ্রহণ করবেন এবং এখানেতে অনেক বেশি ইনভেস্টমেন্ট আসবে। আর যত বেশি ইনভেস্টমেন্ট, তত এখানকার এমপ্লয়মেন্ট জেনারেট হবে এবং এর ফলশ্রুতি হিসেবেতে আমেরিকার ইকোনমি আরও বেশি ফুলে ফেঁপে উঠবে। এতদিন পর্যন্ত যে সমস্ত মানুষরা আমেরিকায় নাগরিকত্ব পাওয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতে বাধ্য হতেন, আজকে এই গোল্ড কার্ডের ফলে তারা কিন্তু তা অতি সহজেই নাগরিকত্ব পেয়ে যাবেন এবং তাদের কাছে কিন্তু নাগরিকত্ব পাওয়ার একটি সুবর্ণ সুযোগ এনে দিল।